বৃষ্টির দিনে যদি এমন একটি খাবার থাকে তাহলে তার কথাই নেই। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি একটি তো খাবার নিয়ে হাজির হয়েছি, যে খাবারটি হচ্ছে শুকনো কপি। এখানে আছে ওলকপি। বর্ষার দিনে কিন্তু এই খাবারটা অনেক মজা লাগে। বড় অনেক দিন ধরে বলছিল একটু কপি রান্না করো, একটু কপি রান্না করো। আমি বলছিলাম যে হ্যাঁ রান্না করব, একটু বৃষ্টি হোক, কারণ এই সব খাবার কিন্তু বৃষ্টির দিনেই বেশি ভালো লাগে। এটা হচ্ছে ওলকপি, ওলকপি শুকনা, বাঁধাকপি শুকনা, অনেক ধরনের শুকনা হয়, ভালো লাগে কিন্তু। তো আমি এখানে আজকে রান্না করছি ওলকপি শুকনা, যেটা আমার মা বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে তার জামাইয়ের জন্য। তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করব আর বরকে খাওয়াবো। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? এখানে আমি প্রথমে কি করেছি, প্রথমে আমি তেলটা গরম করেছি। তেল গরম হওয়ার পরে আমি এখানে আলুটা ভালো করে ভাজি করে নিয়েছি। আলুটা একটু ভাজি হয়ে গেলে আমি সেখানে দিয়েছিলাম কতগুলো চিংড়ি। চিংড়িগুলো এর সঙ্গে একটু ভাজি করে নিয়েছি। চিংড়িগুলো ভাজি করার পর আমি দিয়েছিলাম চুই ঝাল। এটা খুলনার বিখ্যাত চুই ঝাল কিন্তু, চুই ঝাল কিন্তু খুলনার জন্য বিখ্যাত। এটা প্রায় আমাদের খুলনার ভিতর যারা আছেন, খুলনায় যারা চুই ঝাল পছন্দ করে তারা কিন্তু চুই ছাড়া মাংস বা কোনো তরকারি ভাবতেই পারে না। তো আমরা একটু চুই ঝাল একটু বেশি খাই, আমাদের হিন্দুদের ভিতর কিন্তু একটু চুই ঝাল বেশি খায়। তো বন্ধুরা, এখানে আমি এই যে কপিটা দেখছেন, এটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম। এটা কিন্তু একটু বেশ সময় নেয় সেদ্ধ হতে, যেহেতু এটা শুকনো কপি, এটা ভিজে রাখতে হয়। আর 1 ঘন্টা ভিজে রাখলে কপিটা অনেক ফুলে যায়। তারপরে আপনি যদি হালকা সেদ্ধ করে ফেলে দেন তাহলে কিন্তু এই যে শুকনার যে কালারটা একটু হালকা একটু কালো কালো ভাব হয়, এই কালারটা কিন্তু উঠে যায়, কম হয়ে যায় বা উঠে যায়। আর এই জন্য আমি একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে সেটা ফেলে দিয়েছি। আর শুকনো শুকনো যে গন্ধটা সেটাও থাকবে না। তো এখানে আমি এই শুকনো যে কপিটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধটা আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে এটা আমি কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়েছিলাম ভাজা মশলা। এখানে আমি জিরা, ধনিয়া, গরম গরম মশলা এগুলো আমি কিন্তু ভাজি করে গুঁড়ো করে নিয়েছিলাম। আর যেহেতু আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করব না, এই জন্য আমি মশলাটা ভাজি করে নিয়েছি। এরপর আমি ভালো করে কষিয়ে দিয়ে দিলাম শুকনো মশলা। আর তারপরে দিলাম জল। জলটা একটু সেদ্ধ করার জন্য আবার একটু জল দিয়েছিলাম। এই জলটা আবার একটু সেদ্ধ হওয়া যাওয়ার পর এ দেখুন অনেকটা কমে গেছে। এবার আমি শুকনো যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু একটু কালো কালো দেখাচ্ছে, আসলে কপিটার রঙটাই এরকম ছিল। আর ভিডিওতে একটু কেমন যেন একটু বেশি দেখাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এরকম হয়েছিল না। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর যারা যারা পছন্দ করে তারা তো জানেনই এটা খেতে কতটা মজা লাগে। তো বরের জন্য আমি সাধারণ এই আয়োজনটা করেছিলাম। সেদিন বর অনেক খুশি হয়ে খেয়েছিল, আর যেহেতু তার পছন্দের খাবারটা আমি রান্না করে দিয়েছি। বর আসলে সব কিছু পছন্দ করে, এই দিক থেকে আমি খুব লাকি যে খাওয়া নিয়ে কখনোই ঝামেলা করা লাগে না। তো বন্ধুরা, কার কার এই খাবার পছন্দ জানাবেন আমাকে। আর প্লিজ আমার ফলো চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।